আজকে আইআরআই প্রি ইলেকশন মিশন তাদের সাথে গণ অধিকার পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের প্রস্তুতি সম্পর্কে তারা জানতে চেয়েছেন আমরা যেটি জানিয়েছি যে আমরা তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছি এবং সেই লক্ষ্যে ইতিমধ্যে আমাদের পঞ্চাশটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছি আমরা আরও একশোটি আসনে এই মাসের মধ্যেই প্রার্থী ঘোষণা করব এবং তিনশো আসনে আমরা নির্বাচন করতে চাই সেটি আমরা তাদেরকে জানিয়েছি এবং সরকার কী ধরনের আসলে নির্বাচনের পরিবেশ তৈরি করতে পেরেছে সে বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছি আমরা তাদেরকে জানিয়েছি যে সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য তারা কাজ করছে তবে জুলাই জাতীয় সনদ নিয়ে কিছুটা মত সৃষ্টি হয়েছে কয়েকটি দল স্বাক্ষর করেনি পঁচিশটির অধিক দল আমরা স্বাক্ষর করেছি আমরা মনে করি এই জুলাই জাতীয় সনদ নিয়ে মতপার্থক্য পার্থক্য এটি আসলে দূর করা দরকার এবং নির্বাচনের আগে যে বিষয়গুলোতে আমরা ঐক্যমত হয়েছি সেই বিষয়গুলোতে সংস্কার হওয়া দরকার আমরা তাদেরকে জানিয়েছি যে জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ক্লাস নয় মূলত এদেশের জনগণ চায় না যে জাতীয় পার্টি চোদ্দ দল বাংলাদেশে রাজনীতি করা বা নির্বাচনের সুযোগ পাক যেহেতু আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে একই ধরনের অপরাধ করেছে আপনার জাতীয় পার্টি চোদ্দ দল তো সেক্ষেত্রে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ ঘোষিত হয়েছে সরকার কর্তৃক ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং সেই দাবি জনগণের দাবি এবং জনগণের যেহেতু আমরা প্রতিনিধিত্ব করি সেই জায়গা থেকে আমাদের দল এটি মনে করে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল আগামী নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত না এটা আমরা আমাদের মতামত তাদেরকে জানিয়েছি এবং তারা আরও আমাদের কাছে যেটি জানতে চেয়েছে যে সরকারের উপরে আসলে আমাদের সন্তুষ্টি আছে কি না নির্বাচন কমিশনের উপরে আমাদের সন্তুষ্টি আছে কিনা আমরা তাদেরকে জানিয়েছি দেখেন এই নির্বাচন কমিশন এটা আসলে গণবর্তনের পরে গঠিত হয়েছে এই নির্বাচন কমিশনে যারা আছে তারা যথেষ্ট আন্তরিক তাদের উপর আমাদের সেই আস্থা বিশ্বাসের জায়গাটা রয়েছে যদিও এনসিপির সাথে সরকারের বা আপনারা লক্ষ্য করছি যে আপনার জাতীয় ঐক্যমত কমিশন বা নির্বাচন কমিশনের এক ধরনের দূরত্ব আমরা দেখছি বাট আমরা আশাবাদী হয়তো এই দূরত্ব খুব দ্রুত সময়ের মধ্যে এটা আসলে কমে আসবে আরও আমরা তাদেরকে জানিয়েছি যে ঐক্যমত কমিশনের যে প্রস্তাবগুলো আমাদেরকে দিয়েছিল আমরা মোটামুটি এইটটি পার্সেন্ট আমরা ঐক্যমতে আসতে পেরেছি যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি অবশ্যই এই ভিন্নমত তো থাকবেই আমরা যদি এক দল করতাম সেক্ষেত্রে আমাদের মত থাকতো না তো আমরা যদি ভিন্ন ভিন্ন দল করি ভিন্ন ভিন্ন কর্মসূচি রয়েছে ভিন্ন ভিন্ন আদর্শ ভিন্ন ভিন্ন লক্ষ্য উদ্দেশ্য তো সেই জায়গায় আমরা এইটটি পার্সেন্ট ঐক্যমতে আসতে পেরেছি এই এইটটি পার্সেন্ট সংস্কার যদি বাংলাদেশে বাস্তবায়ন করা যায় বাংলাদেশের অনেক পরিবর্তন হবে